Rudra Bartar Ranna Ghar-এ আজকে দেখানো হচ্ছে চকলেট কেক। আমার ছেলের আবদারে চকলেট কেক বানানো হবে, তার জন্য এখানে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যদি নিরামিষ করতে চান তাহলে ডিমের বদলে দই দিয়ে দেবেন। এখানে 4 থেকে 5 চামচ দই দিয়ে দেবেন। আমি যে পরিমাণটা করছি, দুটো ডিম দিলাম। এখানে আমি এক বাটির হাফ, মানে হাফেরও একটু কম সাদা তেল দিচ্ছি, মানে একে তিন ভাগের এক ভাগটা। দুটো ডিম আর এই তেলটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কালারটা কত চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, কালারটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই দেখুন মাপটা হচ্ছে এক বাটি চিনি নিয়েছি, চিনির গুঁড়ো নিয়েছি, আর এক বাটি ময়দা, মানে একদম সমপরিমাণ নিয়েছি। তিনটে বাটির দেখুন মাপ আমার কিন্তু একই, তাই এক বাটি ময়দা আর এক বাটি চিনি আর এর হাফ বাটির একটু কম সাদা তেল। চিনিটা আমি দিয়ে দিলাম। মাপটা যদি ঠিক থাকে কেক কিন্তু খুব ভালো হবে। চিনিটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা আমি ছাঁকনি দিচ্ছি আর এই ময়দাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ ময়দার মধ্যে অনেক সময় দানা দানা ভাব থাকে, তো এটা চেলে নেওয়া উচিত। এই ময়দার মধ্যেই আমি 1 টিস্পুন বেকিং পাউডার দিলাম আর হাফ টিস্পুন দেব বেকিং সোডা। কিন্তু 1 চিমটি নুন দিয়েছিলাম। আচ্ছা, এখানে কোকো পাউডার নিয়েছি। কোকো পাউডার আমি একদম ভর্তি ভর্তি 4 চামচ দিয়ে দিলাম। এবার এটা একটু চেলে নেব। খুব ভালোভাবে সমস্ত কিছু চেলে নিয়েছি। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটা অনেকটা ঘন মনে হচ্ছে, তাই আমি এখানে একটু দুধ অ্যাড করব। নর্মাল টেম্পারেচারে থাকা দুধ, ফ্রিজের দুধ কিন্তু দেওয়া যাবে না। খুবই সামান্য দিলাম, এর কোনো পরিমাণ নেই, তবে আমি যতটা প্রয়োজন এই ঘনত্বে সেই অনুযায়ী দেব। আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। এটা খুব ভালোভাবে কিন্তু একটু সময় ধরে মেশাতে হবে। এই ঘনত্বটা দেখুন, এই দেখুন, আর দুধ কিন্তু একদম অল্প নিয়েছিলাম, হাফ কাপের মতো, তাও লাগেনি। এবার এটা আমি আর একটু ভালো করে ফেটিয়ে নেবো, ব্যাস আমাদের ব্যাটারটা পুরো রেডি হয়ে যাবে। আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, এটা ঠিক আমি কেক টিনের জন্য ব্যবহার করি না, এটা আমি মিষ্টি বানাই। তো কেক টিনটা আমার একটু ছোট বলে আমি এইটাই নিলাম। তো এর মধ্যে একটু আমি সাদা তেল মাখিয়ে নিলাম। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে বাটার পেপার এর মধ্যে দিতে পারেন। তো আমার হাতের কাছে বাটার পেপার নেই, মানে শেষ হয়ে গেছে, তাই আমি A4 সাইজের একটা সাদা পেপার নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে বসিয়ে দিলাম। তো এর মধ্যেও আমি একটু তেল মাখিয়ে নেবো। একটু তেল দাও তো, ক্যামেরাম্যানের সাহায্য নিলাম, মানে সব ডিমের ঠেকাঠেকি তো, এই দেখুন ক্যামেরাম্যান এসব খুব মানে, রান্না তো করতে হয় না, এইসব মানে বেশি রান্না করতে গেলে এত মানলে হয় বলুন। হাসছি। খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আচ্ছা, এইটা কিন্তু 5 মিনিট ধরে আমি এইভাবে কিন্তু ঘুরিয়ে গেছি, মানে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। যত ভালো ফাটাবেন ততই ভালো হবে। এবার এটা আমি এই কেক মোল্ডের উপর ঢেলে দিলাম। এখানে চোকো চিপস নিয়েছি, আপনারা চোকো রাইস যা ইচ্ছা নিতে পারেন, বা যদি হাতের কাছে না থাকে নাও নিতে পারেন। এগুলো ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি, এখনো ছড়াতে পারেন বা মধ্যিখানে একবার খুলেও ছড়িয়ে দিতে পারেন। তো আমি এই সময়তেই দিয়ে দিচ্ছি, কারণ বারবার খোলাফেরা করলে না কেকটা খুব ভালো একটা হবে না। আপনারা যতটা পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। একটা কড়া নিয়েছি, কড়াটা আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপর এটা আমি বসিয়ে দিচ্ছি, এটা খুব ভালোভাবে ঢেকে দেব। এটা আমি ঢেকে দিয়েছি, যেহেতু 10 মিনিট কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি লো টু মিডিয়ামে করে দেব। এবার এটা থাকবে 45 মিনিট। 45 মিনিট পরে ফিরে আসছি। ঘড়ির কাঁটায় 45 মিনিট হয়ে গেছে। আমি কিন্তু গ্যাসটা অফ করে দিয়েই খুলছি। দেখুন কেকটা পুরোপুরি ব্রেক হয়ে গেছে। এক সেকেন্ড আমি একটুখানি চেক করে নিই। ছুরি একদম পরিষ্কার, মানে একদম ভিতর থেকে পুরো কুক হয়ে গেছে। তো এটা আমি রেস্টে রাখবো, তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো। কেকটা ঠান্ডা হয়ে গেছে, আর আমি একটা ছুরি দিয়ে এই যে চারধারটা এইভাবে এ করে নিয়েছি আর কি, যাতে ভালোভাবে উঠে আসে।
দেখুন, কাগজ দেওয়া ছিল বলে কোনো রকম এটা অসুবিধা হয়নি। এবার কাগজটা আমি তুলে নেব। সুন্দরভাবে কেকটা হয়েছে, সুন্দরভাবে দেখলেন। আচ্ছা, এখানে একটু চকলেট সিরাপ আছে, এটা আপনাদের কাছে থাকলে দেবেন, আমি একটু দিচ্ছি গার্নিশিং এর জন্য। এটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এটা আপনারা ডিপ ফ্রিজে একটু ঢুকিয়ে দিতে পারেন, তাহলে কি হবে, এই চকলেট সিরাপটা জমে যাবে। তাতে কি হবে, কেকটা যখন কাটবেন কোনো কিছু অসুবিধা হবে না। যদি চকলেট সিরাপ না থাকে, বাজার থেকে চকলেট কিনে মেল্ট করে এইভাবে দিতে পারেন। আপনাদের কি কেটে দেখাতে হবে? কেটে দেখাবো?
অবশ্যই, অবশ্যই
কেটে দেখাবো মানে আপনারা খাবেন।
খাওয়া যাবে, খাওয়া যাবে।
ঠিক আছে, আমি কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা সফট হয়েছে। এটা একটু ভালোভাবে ঠান্ডা হলে হয় ভালো, তাও আমি অনেকটা সময় দিয়েছি, আর সময় নেই কারণ এদের সবাই জিভে জল এসে গেছে। আমি চারটে চৌকো করে, মানে চার চৌকো করে নিচ্ছি। আমার ছেলে এত কেক ভালোবাসে। দেখছেন কেকটা কতটা সুন্দর হয়েছে, এই দেখুন কত সফট হয়েছে, এর টেস্টও কিন্তু অসাধারণ। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এটাকে আমি একটু এইভাবে কাটছি। অবশ্যই এটা আপনারা ফ্রিজে ভরে দেবেন, তাহলে কিন্তু এই চকলেট সিরাপটা সুন্দরভাবে জমে যাবে। তাতে কি হবে, আপনার এই যে হাতে টাতে লেগে যাচ্ছে এটা লাগবে না। এটা আপনারা ভাবতেও পারবেন না কতটা সুন্দর খেতে হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। ভালো যদি হয় কিন্তু মনটা খুব খুশি লাগে, সাকসেস। ছেলের বায়নাতে আজকে এই কেকটা বানাতে হলো, আপনাদেরও শেখানো হয়ে গেল। অবশ্যই বাড়িতে বানাবার কিন্তু একটা অনুরোধ রইল, বানিয়ে অবশ্যই কমেন্টস করবেন। তৈরি হয়ে গেল অতি সহজেই সুস্বাদু চকলেট কেক। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন, আর কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। অবশেষে বলি, আমার এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন।